যে নফল নামাজ জীবনে একবার হলেও পড়া উচিত। নফল শব্দের অর্থ অতিরিক্ত, এটি ফরজের মতো আবশ্যক নয়, তবে আদায়ে সওয়াব ও আল্লাহর নৈকট্য অর্জন হয়। নফল নামাজের গুরুত্ব অনেক বেশি। কেমন, চলুন একবার জেনে নেই, আর জানার আগে সাবস্ক্রাইব করে নিন। নবীজি সুস্থতা, অসুস্থতা, সফর, নিবাস, নিরাপত্তা, যুদ্ধ সবসময় ফরজের পাশাপাশি যত্নবান ছিলেন নফল নামাজে। উম্মতকেও নফল পড়ার প্রতি উৎসাহিত করেছেন। নফল নামাজে মহান আল্লাহর ভালোবাসার নৈকট্য অর্জন সম্ভব। ফরজে হয়ে যাওয়া ত্রুটির ক্ষতিপূরণ হয় নফলে। নফল নামাজে উপকারিতা অপরিসীম। নফল নামাজে গুনাহ মিটে যায়, সওয়াব প্রতিদান দ্বিগুণ হয়, আগের গুনাহ মাফ হয়, দুনিয়া আখিরাতের উঁচু মর্যাদা লাভ হয়, মন দিল পবিত্র হয়, অন্তর পরিশুদ্ধ হয়, তাকওয়া বা আল্লাহ ভিত্তিক তৈরি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজ সালাতুত তাসবীহ জীবনে একবার হলেও আদায় করতে বলেছেন। সালাতুত তাসবীহ, সালাতুত তাসবীহ আসলে কি নফল, কোন নফল? এই একটি নামাজে বা একটি আমলেই সারা জীবনের জন্য অনেক উপকার এনে দিতে পারে। কেমন সেটা? সালাতুত তাসবীহ তাসবিহের নামাজ। সালাত অর্থ নামাজ, আর তাসবিহ বলতে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার শব্দগুলো বোঝানো হয়েছে। যে নামাজ এসব তাসবিহ পড়তে হয় তাকে সালাতুত তাসবিহ বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হলে মুসলমানদের জন্য এ নামাজ পড়ে এ বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজ শিক্ষা দিয়েছিলেন। বলেছেন, এই নামাজ পড়লে আল্লাহ তাআলা আগের ও পরের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। তিনি বললেন, চাচা আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে এই নামাজ পড়বেন, যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়বেন, যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়বেন, যদি মাসে না পারেন তবে বছরে একবার পড়বেন, যদি ওটাও না পারেন তবে সারা জীবনে একবার হলেও এই নামাজ পড়বেন। বুখারী শরীফের তিন হাজার চারশো তেইশ নম্বর হাদিস। সালাতুত তাসবীহ নামাজ পড়ার পদ্ধতি কি? সালাতুত তাসবীহ নামাজ পড়ার পদ্ধতি হচ্ছে এটা চার রাকাত। নিয়ত স্বাভাবিকভাবে করলেই হবে। আমি চার রাকাত নফল নামাজ সালাতুত তাসবীহ পড়ছি। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে হবে। তবে এই নামাজে প্রতি রাকাতে পঁচাত্তর বার করে চার রাকাতে তিনশো বার তাসবিহ পড়তে হয়। তাসবিহটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা আল্লাহু আকবার। প্রথম রাকাতে এ সানা পড়ার পর তাসবিহ পনেরো বার পড়তে হবে। তারপর স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা পড়ার পর তাসবিহ দশ বার পড়তে হবে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পর তাসবিহ দশ বার পড়তে হবে। রুকু থেকে দাঁড়িয়ে রাব্বানা লাকাল হামদ পড়ার পর তাসবিহ দশ বার পড়তে হবে। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ার পর তাসবিহ দশ বার পড়তে হবে। প্রথম সিজদা থেকে বসে তাসবিহ দশ বার পড়তে হবে। আবার সিজদায় গিয়ে সিজদার তাসবির পর তাসবিহ দশ বার পড়তে হবে। এভাবে প্রতি রাকাতে মোট পঁচাত্তর বারের তাসবিহ পাঠ করতে হবে। একইভাবে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাকাত পড়তে হবে। এটা তার তার তিরমিজি শরীফের হাদিস। তবে কোনো এক স্থানে তাসবিহ পড়তে সম্পূর্ণ ভুলে গেলে বা ভুলে নির্দিষ্ট সংখ্যার চেয়ে কম পড়লে পরবর্তী যে রোকনেই স্মরণ আসুক সেখানে সংখ্যার সঙ্গে এই ভুলে যাওয়া সংখ্যাগুলো আদায় করে নিতে হবে। এভাবেই এ নফল নামাজ সম্পন্ন করতে হবে। সালাতুল তাসবিহ পড়ে জুমার রাতে দোয়া করলে আল্লাহ তাআলা ফেরান না, কবুল করেন। এটা পরীক্ষিত আমল। জীবনের যে কোনো সমস্যা আল্লাহ সমাধান করতে পারেন, কিন্তু আমরা আল্লাহর থেকে চেয়ে নিতে পারি না। আল্লাহ কাছে চাইলেই আল্লাহ খুশি হন। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।